কলই শাক পাওয়া যায় না, দেন পুরো মাঠ খালি। এই জায়গায় একটু বেড়া দিয়ে এই ভাই লাগাইছে। কত রকমের এই জাল খুয়াইয়ে টুয়াইয়ে বেড়ায় এই কলই শাক লাগাইছে। এখন কলই শাক পাওয়ানই যায় না। এই গ্রামে দেখেন পুরো মাঠ খালি। এই দেখেন পাশে একটা বিশাল বড় বাগান, এর মধ্যে ঢুকলেও ডর করে, আর দিনে ঢোকা যায় না, এত বড় বাগান। আর দেখেন পুরো কোলা খালি খালি, এই জায়গাটায় খালি কলই শাক। এই দেখেন কন কি একটা এর মধ্যে আছি আমরা, এখন বুঝেই কইতে পারবো না যে মোরা কির মধ্যে আছি। দেখছেন, এই দেখেন পুরো কোলা খালি। এই খাজুর গাছ দেখছেন, আজকাল খাজুরের রস আগে মোরা 10 টাকা করে কিনছি আড়ি, আর এখন 300 টাকা আড়ির রস পাই না। দেখেন, এই দেখেন বট গাছের মধ্যে এই খাজুর গাছ হয়েছে, দেখেন এটা রহস্যটা দেখছেন, আল্লাহর কি নিলে খেলা। দেখেন তো একটু কি সুন্দরভাবে হয়েছে। এই দেখেন, এই দেখেন, রস কাটতে আছে বট গাছের মধ্যে। এই গাছটা হয়েছে, একটু দেখেন খেয়াল করে আমরা ভিডিওর মধ্যে।